কেন মাছ নাও, অনেক বাজার।
দাও বাবা, কত বাজার এনেছো গো! ওরে সর্বনাশ, এ তো কই মাছ উকি মারছে।
ওকে তো মারবেই, এনেছি তো ওকে মারবে না।
এ বাবা রে বাবা রে,
এই দেখো জ্যান্ত কই মাছ।
তো প্রচুর এত মাছ আনো কেন গো তুমি?
সারা সপ্তাহের মাছ নিয়ে আসলাম, কারণ এরপর আমি সহজে যাব না।
এ মা বেরিয়ে গেছে, এ কই মাছ বেরিয়ে গেছে সব।
বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে বাজার করতে ভালো লাগে না। কই মাছ বেরিয়ে গেছে, কই মাছ তাড়াতাড়ি জলে ছাড়ো,
আজকে কই মাছ রান্না কিন্তু করবো না, জলে ছেড়ে রাখছি, কিন্তু আজকে আমি রান্না করার এ মাছ কাটা হেভি কষ্ট।
জলে ছেড়ে রাখো। তোমার রান্না করতে কে বলেছে? ঠিক আছে, সব জ্যান্ত কই মাছ, সাইজগুলো তো ভালো ভালো সাইজ।
শুধু কই মাছ না, তেলাপিয়াও মনে হচ্ছে জানতো। ও তেলাপিয়া এনেছো নাকি? না না, এগুলো সব কই। বাবা রে ও বাবা গো, এ তো সব বেরিয়ে গেছে গো, এ তো সব মাছ বেরিয়ে গেছে, ভয় লাগছে আমার।
তেলাপিয়াও এনেছে। হুম,
ওরে বাবা রে, কি করে বের করবো গো?
খাও কি করে? ভয় পাও যখন, ভয় পাও যখন খাও কি করে?
খাওয়ার সময় তো ভয় পাই না গো। ওই দেখো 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 দেখো, এই বাবারে বাবারে বাবারে, বা হাতে বালতিটা দাও না গো।
ঝুড়ি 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 ঝুড়ি, এই ঝুড়িতে ঝুড়িতে তোলো, একটা একটা করে তুলে ঢালো। ওই দেখো ওই দেখো ওই দেখো মাছ লাফাচ্ছে সমতলে মাছ, বুঝছো? মাছ তুলতে নাকি এত ভয়। উয়া করার কি আছে, উয়া করার কি আছে? তোমরা মেয়েরা বেশি ঢং করো। এই যে কই মাছ, এই যে কই মাছ, কই মাছ তুলছে, কই মাছ।
আর একটা আছে প্যাকেটে। এই মাছগুলো জ্যান্ত থাকবে
তোলো তোলো, সব জ্যান্ত থাকবে বলে দিয়েছে।
বলে দিয়েছে? তোমাকে তো বলে দেয়, তোমাকে তো বলে আর ঠকায়।
হ্যাঁ
কাকু বলে রাজীবকে বাজারে পাঠাও কেন, রাজীব তো বাজার করতে পারে না।
হ্যাঁ, সেই রাজীব রাজীব এতদিন বাজার করে খাইয়ে ফেললো, বাজার বাজার পারে না।
কাকু বলে এই কথাটা, রাজীবকে বাজারে পাঠাও কেন? খাইয়ে ফেলেছে ঠিকই। দাঁড়াও আগে এটার মধ্যে জল দিয়ে দিই আগে, দাঁড়াও দাঁড়াও।
তাহলে এটাকে আগে এটাকে আগে রক্ষা করো, তারপর এই যে সব মাছ, সব জ্যান্ত মাছ।
হ্যাঁ ছেড়ে দিয়েছি, জল ছেড়ে দিয়েছি। আর এখানে কি শুধু আলু পেঁয়াজ আর আদা? আদা আনতে তোমাকে আমি বলেছি যে আদা এনেছো?
আদা আনতে বলো নি তাহলে কি আনতে, রসুন আনতে বলেছিলে?
না, আমি তোমাকে না না আমি লঙ্কা আলু আর পেঁয়াজ আনতে বলেছি।
ঠিক আছে এনেছি।
ঠিক আছে ভালো হয়েছে, থাক, এগুলো তো নষ্ট হয়।
ভিজে গেছে, আমি সব শুকনো শুকনো আলু এনেছিলাম জানো, কোথা থেকে ভিজলো কে জানে।
এই দেখো আর একটা মাছ,
তোলো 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 তোলো, হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো দেখি। রাখো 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 রাখো।
কি মরে যাবে না তো?
হ্যাঁ, ফেলে দিলেই তাজা হয়ে যাবে, সেই মাছ আনা হয়েছে।
এটা কি জাপানি পুঁটি?
সরপুঁটি, আজ জাপানি পুঁটিটা পেয়েছি।
এই যে খুব টাটকা তো মাছগুলো,
হুম,
বাহ খুব সুন্দর মাছ।
ভালো মাছ দেখো, অনেকটা মাছ হয়েছে।
কত নিয়ে এসছে, কম আনতে পারে না গো, কম আনতে পারে না, এক গাদা নিয়ে এসছে।
এই দেখো জাপানি পুঁটি সাইজগুলো দেখো কত বড় বড় সাইজ।
দেখেছি সাইজটা, এত নিয়ে আসে কেউ?
সাইজটা বের করো, আরে একটা সাইজ তোলো না হাতে। এই দেখো, এই দেখো সাইজগুলো দেখো।
সব বড় বড় সাইজ আর পুরো টাটকা মাছ, একদম স্লিপ খাচ্ছে একদম মাছগুলো, হেভি ভালো।
হ্যাঁ তাহলে কাটা হতে পারে, কিন্তু কাটা হতে পারে, মাছ টেস্ট আছে।
কিন্তু এই মাছে খুব কাটা। ও চিংড়িটা তো সেই এনেছো, সেই দারুণ চিংড়িটা।
চিংড়ি, চিংড়ি দেখো তাজা চিংড়ি, তাজা।
এটা কি
এটাতে তো একটা তেলাপিয়া আছেই, কিছু করার নেই।
তেলাপিয়া মাছেরই ঝোল করবো আজকে খুব।
অনেকদিন তেলাপিয়া খাচ্ছি না, কিন্তু তেলাপিয়া ছাটিয়ে ছুটিয়ে এনেছি, শুধু পিস করে নেবো তাহলে হয়ে যাবে।
না তেলাপিয়া মাছের ভালো করেছো, ভালো করেছো, খুব ভালো কাজ করেছো।
তেলাপিয়া, টাটকা তেলাপিয়ার একটা খেতে ভালো লাগে।
আর এখন বর্ষাকালে বন্ধুরা বাজার বাজারে লঙ্কা ঝাল নেই,
লঙ্কা জন্য দু রকম এনেছি, দেখি কোনটা ঝাল হয়। এর থেকে আর বেশি কিছু করা যাবে না। এটা দু রকম লঙ্কা, দু রকম মিক্সড করে এনেছি লঙ্কা কলা।
দুটোর কোনোটাই খুব একটা ঝাল হবে না। আর এতে কি কলা। তো আমি সবজি আনতে বারণ করেছি, কেন বলো তো? সবজি আমার ঘরে যা টুকটাক আছে ওই সবজি টুকটাক সবজি দিয়ে আমি এখন এই দু চার দিন করব। কারণ সবজি বর্ষার সবজি না রেখে দেওয়া যায় না, পচে যায়। ওই জন্য সবজি আমি আনতে বারণ করেছি।
হুম,
সবজি রয়েছে, ঝিঙে রয়েছে, ডাঁটা রয়েছে, অনেক কিছু টুকটাক রয়েছে। তো এই হচ্ছে আমার মাছ বাজার। এখানে তেলাপিয়া মাছ, এখানে জাপানি পুঁটি মাছ, এখানে চিংড়ি মাছ, আর ওখানে হচ্ছে কই মাছ। তো আজকে এই তেলাপিয়া মাছটা দিয়ে ঝোল করব, আলু দিয়ে ডাঁটা দিয়ে।
এটা দিয়ে তেলাপিয়া মাছগুলো লাইলন টিকার অ্যাকচুয়াল বড় বড় সাইজ কিন্তু।
হ্যাঁ লাইলন টিকা, কিন্তু খুব ভালো গো মাছটা, খুব টাটকা মাছ।
হ্যাঁ, আমি জ্যান্ত মাছ এনেছি তো, টাটকা হবে না কি হবে, জ্যান্ত এনেছি।
হ্যাঁ দেখি এই মাছগুলো, এই মাছগুলো পিস করে নি, দাঁড়াও।
করো পিস করো তো,
এইগুলো মাছগুলো পিস করে নিয়ে ওই ওইগুলো তো কাটতে একটু দেরি হবে আগে।
একটু বড় বড় পিস করবে, একটু বড় বড় পিস রাখবে,
হ্যাঁ হ্যাঁ বড় বড়ই পিস করি আমি, ওই ছোট ছোট মাছের পিস আমার পোষায় না।
বড় বড় পিস করবে।
আর এই কানকোগুলো আমি ফেলি না বন্ধুরা, আমার ছেলে চিবিয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য কানকোগুলো ফেলি না, ঠিক আছে? আঁশ যতই তুমি বাজার থেকে কেটে আনো না কেন, হ্যাঁ হ্যাঁ আঁশ আঁশ থেকে যায়।
বাজারে তো ওরা তাড়াহুড়া করে করে দেয়, বেশি করে করলে ওদের খরিদ্দার তো ঝাল হয়ে যাবে না।
বাহ মাছটা একদম টাটকা গো, তাই না?
জ্যান্ত মাছ এনেছি আমি, টাটকা মানে জ্যান্ত মাছ, কাটার পরে যা মরেছে জ্যান্ত মাছ।
জ্যান্ত মাছ, খুব ভালো, খুব ভালো মাছটা গো। এই মাছটার ঝোল খেতে খুব ভালো লাগে, মানে কিছু না, শুধু শুধু পাতলা ঝোল একদম।
হুম, এর জন্যই এনেছি।
আজকে আমি সেটাই করব, ডাঁটা দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল করব, খুব ভালো লাগে মাছটা, খুব ভালো, খুব ভালো।
কাটো এটা, এই দেখো বড় বড় মাছ এনেছি।
চিংড়ি মাছটা আমি এখন এমনি ধুয়ে টুয়ে তুলে দেবো। বাবা এমনভাবে কেটেছে না, এই কাঁটাটা এমনভাবে কেটেছে না, এবার
কিছু এত মাপ করে দোকানে কাট, ইয়ে কাটবে না ওরা, তোমার মতো মাপ করে ওখানে কাটে।
হ্যাঁ
তাহলে তুমি কি ওখানে মাছ কাটতে বসে যাও, তাহলে ঠিকঠাক করে কেটে আনতে পারবে।
ওটাই বাকি আছে।
মাছ কাটবে তাতেও শান্তি নেই, শুধু শুধু ক্যাচের ক্যাচের খেচের ক্যাচের, মানে কোনো কিছুতে শান্তি পাবে না উনি, পারফেকশান নাই কোনো কিছুতে।
আমি যখন যে কাজটা নিজে করি সেটাতেই আমার পারফেকশন হয়। ও বাবা এখনো তো লাফাচ্ছে,
দেখেছো কই মাছগুলো, কই মাছগুলো লাফাচ্ছে, কই মাছ যেন, কই মাছগুলো যেন একটাও না মরে তার আগেই সাবার করে ফেলবে।
কেন মরবে কেন?
এই এই মাছগুলো তাজা, সব কটা ভালো তাজা মাছ এনেছে, মনে হচ্ছে যেন বর্ষার সময় পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, এরকম একটা ব্যাপার।
সব তাজা মাছ, সব তাজা মাছ, সত্যি কথা, একদম খুব ভালো মাছগুলো, একদম দারুণ দারুণ দারুণ। এই মাছটা কাটবো এখন নাকি তোমার তো অফিস যেতে হবে,
কোনটা? না এই এখন কাটতে হবে কেন, পরে কাটো, সময় লাগবে তো তোমার, এই তো আঁশ ছাড়াবে।
সময় লাগবে মাছটা কাটতে।
এটা কেটে আনলে ভালো হতো নাকি বাজার থেকে?
হ্যাঁ আজ ছাড়াবো না, ঠিক আছে কেটে নেবো, অন্য আমি রান্না করে নিই আগে, তারপরে কেটে নেবো মাছগুলো, অসুবিধা নেই।
ঠিক আছে চলো।
আর চিংড়ি মাছগুলো এমনি ধুয়ে পরিষ্কার করে তুলে রাখবো, পরে খোসা ছাড়িয়ে নেবো।
চিংড়ি মাছ অল্প সময় চিংড়ি মাছের ভর্তা করতে কী সব করো, ওইসব করতেও ভালো লাগে, সেদ্ধ ফেদ্ধ দিয়ে কী সব করো যেন।
তুমি খাবে চিংড়ি মাছের ভর্তা?
না না এখন খাবো না।
তাহলে আজকে আর করবো না চিংড়ি মাছ। এই আলুগুলো না ধুয়ে রাখতে হবে, আলুগুলো সব মাছের জল লেগে গেছে গায়ে, কিন্তু ধুতে ভয় পাচ্ছি যদি যদি পচে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাছের জলে ভিজেছে, পচে যায়। তা একটা কাজ করো, এইভাবে রেখে দাও।
কি করি বলো তো আলুগুলো?
হ্যাঁ, যখন রান্না করবে তখন তো ধুয়ে রান্না করবে, চাল চোখা ছাড়িয়ে রান্না করবে, অসুবিধা নেই।
না তবু বন্ধুরা তোমরা কমেন্ট করো তো, তোমরা বাজারে গেলে তোমাদের বাজারে বাজার থেকে আসার পর যদি আলু এরকম মাছের জলে ভিজে যায় তোমরা কি করো এই বর্ষার দিনে?
তাহলে মাছ, তাহলে একটা কাজ করতে হয় জানো তো, মাছের ব্যাগ আলাদা করতে হয়।
হ্যাঁ রাইট রাইট, মাছের ব্যাগ আলাদা করলেই তাহলে এই আলুটার মধ্যে সামনের দিন থেকে ছোট ব্যাগ নিয়ে যাবে মাছের জন্য, ছোট ব্যাগে করে মাছ নিয়ে আসবে।
মাছের ব্যাগটা আলাদা করা দরকার। ঠিক আছে, ঠিক আছে, তাই করো, কিছু করার নেই।
চলো বন্ধুরা এই হচ্ছে আমার,
আমি কিন্তু জল ছাড়া এনেছিলাম জানো তো, একদম জল ছাড়া এনেছিলাম মাছের ইয়েগুলো জল ছাড়া এনেছিলাম, মাছের জলটা লেগে গেছে ওই।
হ্যাঁ জল ছাড়া এনেছিলে, এই মাছের জলটা, মাছের জলটা গায়ে পড়েছে। কই মাছ তো সব ব্যাগের মধ্যে বেরিয়ে গেছে,
তার মানে হচ্ছে মাছ বাজারটার ব্যাগটা আলাদা করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
আলাদা করতে হবে। বন্ধুরা এটাই কমেন্ট করতো, মাছ বাজারের ব্যাগটা আলাদা করো। চলো বন্ধুরা ঠিক আছে, তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এখন এই রান্না বান্না করবো। চলো বৃষ্টি ভেজা দিন, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বৃষ্টিতে সবাই ভালো ভালো রান্না করে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, এই সমস্ত ভালো ভালো রান্না করে খেও। চলো আজকের মতন টাটা।